আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় ইনশাআল্লাহ ভালো আছি। আজ আমি একটি আশ্চর্যজনক সত্য জিনিস নিয়ে উপস্থাপন করব। সেই জিনিসটা হচ্ছে, আজ সৌদি আরবে ঈদ আর আগামীকাল হবে বাংলাদেশে ঈদ। এটা আমরা সকলেই জানি। আর দেখা গেছে যে সাধারণত সৌদি আরবকে চাঁদ হিসেবে কল্পনা করা হয়। যেমন সৌদি আরবে যেদিন ঈদ মানে রমজান শুরু হয়, সেদিন আমাদের তার পরের দিন আমাদের বাংলাদেশে কি হয়, রমজান শুরু হয়। আবার সৌদি আরবে যেদিন ঈদ হয় তার পরের দিন বাংলাদেশে ঈদ হয়। এটা কেন হয়, এই বিষয়টা নিয়েই আমি আজ এখানে আলোচনা করি। তার আগে বলি যে সৌদি আরব থেকে বাংলাদেশের সময়ের পার্থক্যটা হচ্ছে তিন ঘন্টা। তার মানে কি তিন ঘন্টা সৌদি আরব থেকে বাংলাদেশ কিন্তু এগিয়ে। এই অনুপাতে বলা যায় যে বাংলাদেশে কি আগে চাঁদ দেখার কথা, কিন্তু সেটা না হয়ে পরের দিন চাঁদ দেখা যায় কেন, এটা এখন আমি আলোচনা করব। তো এখন দেখা যাচ্ছে এখানে সূর্য আর এটা মনে হচ্ছে পৃথিবী। তাহলে সূর্যকে পৃথিবীটা কি, সূর্য পৃথিবীর চতুর্দিকে, পৃথিবীটা সূর্যের চতুর্দিকে ক্রমান্বয়ে একটা কি অক্ষের মধ্যে ঘূর্ণায়মান। এই সূর্যকে পরিভ্রমণ করতে এই পৃথিবীর দেখা গেছে যে একখান থেকে শুরু করে আবার সেখানে ফিরে আসতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। এটা হচ্ছে বার্ষিক গতির হিসাব। যাক, আমি এখানে আজ আলোচনা করব আহ্নিক গতি নিয়ে। আর আহ্নিক গতির কারণে দিবারাত্রির সৃষ্টি হয়। দেখা গেছে যে কোথাও হয় দিন, কোথাও হয় রাত। সেটা কি কি জন্য হয়? দেখা যাচ্ছে পৃথিবী দেখা যাচ্ছে পৃথিবী তার নিজস্ব কক্ষপথে আবার পূর্ব থেকে পশ্চিম পথে, পূর্ব থেকে পূর্ব থেকে পশ্চিম দিকে, পূর্ব থেকে পশ্চিম দিকে কি নিজস্ব কক্ষপথে আবার ঘোরে। তখন দেখা যাচ্ছে এইভাবে ঘোরে। তখন দেখা যাচ্ছে যে অংশে এটা কি পড়ে, আলো পড়ে, তখন আমরা কি এই দিকে কি দেখতে পাই, আলোকিত, মানে কি দিন হয়, আর এর অপোজিট পাশে দেখা যায় কি অন্ধকার। এই আহ্নিক গতির কারণে এটা হয়ে থাকে। তাহলে এখন দেখা গেছে যে পৃথিবী যেমন সূর্যের চতুর্দিকে ভ্রমণ করে, তেমনি চাঁদ পৃথিবীর চতুর্দিকে কি একটা নির্দিষ্ট কক্ষপথে ভ্রমণ করতেছে। এই ভ্রমণ করতে সময় লাগে প্রায় উনত্রিশ দিন। ভ্রমণ করতে সময় লাগে প্রায় কতদিন? উনত্রিশ দিন। আমার কথা হচ্ছে যে আসলে সৌদি আরবে আগে চাঁদ দেখা যায় আর বাংলাদেশের পরের দিন চাঁদ দেখা যায় কেন? তো দেখা যাচ্ছে এখন যদি পৃথিবীর কোনো বিন্দু থেকে, পৃথিবীর কোনো স্থান থেকে যদি আমি চাঁদকে দেখতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই সূর্য থেকে এই চাঁদের একটা কোণ উৎপন্ন হবে, উন্নতি কোণ।
সংকট কোণ উৎপন্ন হবে, সেই সংকট কোণটার মান হবে দশ দশমিক পাঁচ ডিগ্রি। দশ দশমিক কত? পাঁচ ডিগ্রি। যখন সূর্যের সাথে এই চাঁদের কোণটা দশ দশমিক পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন হবে, তখন পৃথিবীর এই দিক থেকে যে কোনো বিন্দু থেকে আমরা কি এই চাঁদটাকে দেখতে পারবো। এখান থেকে কি করবো, এই চাঁদটাকে আমরা দেখতে পারবো। তো ওইরকম দেখা যাচ্ছে চাঁদ যেহেতু পৃথিবীর চতুর্দিকে কি পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ চতুর্পার্শ্বিক একটা নির্দিষ্ট কক্ষপথে ঘুরতেছে। তেমন এক সময় দেখা যাচ্ছে এই চাঁদটা এখানে এখন আসে, এমন সময় আস্তে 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 এদিকে আসবে, এদিকে যখন আসবে এমন একটা সময় গিয়ে এইদিক এসেও দশ দশমিক পাঁচ ডিগ্রি কোণ কি উৎপন্ন হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে সেই দশ দশমিক পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন হতে গেলে প্রায় সতেরো থেকে একুশ ঘন্টার ডিফারেন্স শুরু হয়, ডিফারেন্স থেকে যায়। তো এরকম দেখা গেছে যে কি আমরা জানি যে পূর্ব বাংলাদেশ হচ্ছে পূর্ব দিকে আর সৌদি আরব হচ্ছে পশ্চিম দিকে, মানে বাংলাদেশের পশ্চিমে হচ্ছে সৌদি আরব আর সৌদি আরবের পূর্ব দিকে হচ্ছে কি বাংলাদেশ। তো মনে করি এটা পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিক। এখানে হচ্ছে কি সৌদি আরব, এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ। তাহলে তাহলে এই বিন্দু থেকে যদি আমরা মানে এই সৌদি আরব থেকে যদি আমি এই চাঁদটাকে দেখতে যাই, তাহলে অবশ্যই অবশ্যই সূর্য থেকে এই কোণটা উৎপন্ন হবে কত? দশ দশমিক পাঁচ ডিগ্রি। যখন দশ দশমিক পাঁচ ডিগ্রি উৎপন্ন হবে তখন আমরা এই সৌদি আরব থেকে এই চাঁদটাকে দেখতে পারবো। তো এখন কথা হচ্ছে যে বাংলাদেশের চাঁদটা আমরা পরে দেখি কেন? কারণ এই চাঁদটা আবার এভাবে ঘূর্ণায়মান অবস্থায় আসতেছে, আস্তে আস্তে এই দিকে এসে আবার কি দশ দশমিক পাঁচ ডিগ্রি কোণ যেখানে উৎপন্ন করবে সেখানে উৎপন্ন করতে প্রায় সময় লাগে, সৌদি আরব থেকে বাংলাদেশে এখানে এসে কোণটা উৎপন্ন করতে সময় লাগে প্রায় একুশ ঘন্টা। তার মানে একুশ ঘন্টা পর আমরা এই চাঁদটাকে কি বাংলাদেশ থেকে দেখতে পাই। প্রায় কত ঘন্টা? প্রায় একুশ ঘন্টা পর আমরা বাংলাদেশ থেকে এই চাঁদটা দেখতে পাই। তাহলে সৌদি আরবে যখন চাঁদ দেখা যাবে তাহলে একুশ ঘন্টা পর আমরা চাঁদ দেখতে পারবো কোথায়? বাংলাদেশে। তাহলে প্রিয় বন্ধুরা আমার, তাহলে বুঝতে পারছেন যে একুশ ঘন্টা পর যদি আমরা বাংলাদেশে ওই চাঁদটা দেখতে পারি তাহলে অবশ্যই অবশ্যই কি পরের দিন দেখতে পারবো, পরের দিন কি সন্ধ্যার ওইদিকে দেখতে পারবো। তো এজন্য আমাদের দেখা যাচ্ছে সৌদি আরবে যেদিন চাঁদ দেখবো সেই দিনে, মানে সৌদি আরবে যেদিন ঈদ হবে সেই দিন আমাদের দেখা গেছে যে কি সন্ধ্যায়, সেই দিন সন্ধ্যায় আমরা কি পাবো, বাংলাদেশে ওই চাঁদটা দেখতে পারবো। আর পরের দিন কি হবে, আমাদের ঈদ উদযাপন হবে। তো সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাদের ঈদ কাটুক সুন্দর, স্বাচ্ছন্দ্যবোধে এবং সাবলীলভাবে। আসসালামু আলাইকুম।